আজকে চণ্ডীদাসে মার্কেটে আমি খবর পেলাম যে একটা বিজেপি রাতের অন্ধকারে পোস্টার লাগিয়েছে। আমি বলি একটা কথা, ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে তৃণমূল কংগ্রেসকে থামানো যায় না। যতই তারা হিন্দু হিন্দু করুক, যতই বলুক হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা ছাব্বিশে বিজেপিকে চাই। যদি ক্ষমতা থাকে, রাতের অন্ধকারে নয়, সকালে বিজেপিকে বলছি লেগে লাগিয়ে দেখাক। একটা জিনিস আমরা মনে করি, আমরা হিন্দুকেও চাই, আমরা মুসলিমে চাই, আমরা ধর্মের নামে তৃণমূল কংগ্রেস সুরসুরি দিতে চাই না। একই জানি, আমি সেই কবির ভাষায় বলি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা ধর্মের নামে লড়াইকে করে দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বিজেপিকে এই কথাটাই বলতে পারি, আপনারা ছাব্বিশে হারবে জেনে এইসব ধর্মের নামে সুরসুরি করছেন। আপনার যদি ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ করে বিজেপিকে বলছি যে যে পোস্টার লাগিয়েছে, ক্ষমতা যদি থাকে দিনের বেলায় লাগা।
হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকে চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলায় গণতন্ত্র ফেরাতে চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকে বিদায় দিতে চাই। এটা হচ্ছে আজকে বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সাধারণ মানুষের কথা হয়ে দাঁড়িয়েছে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ সম্প্রদায়ের মানুষকে দিয়ে বাংলায় তোষণ রাজনীতি, বাংলায় বিশেষ সম্প্রদায়ের মানুষকে গুরুত্ব দিয়ে দাঙ্গা লাগানোর একটা প্রক্রিয়া, তার জন্য আজকে মানুষ এই আন্দোলনের পথে নেমেছে। আর সুজিতবাবুরা যে কথা বলছেন প্রকাশ্য দিবালোকের কথা, ওনাকে বলি, ওনার যদি মনে হয় কালকেই প্রকাশ্য দিবালোকে পাণ্ডবেশ্বর বিধানসভায় ওনার বাড়ির সামনে যে ব্লক, সেই ব্লকে গিয়েও আমরা হচ্ছে এই পোস্টার লাগিয়ে আসবো এবং রাজ্য জুড়ে এই পোস্টার পড়ছে, এটা নিয়ে ভাবনার কোনো কারণ নেই। মানুষ চাইছে ছাব্বিশে বিজেপিকে, তাই বিজেপির সরকার বাংলায় আসবেই।